হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সব অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 122 যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী 7 আছে। অনুশীলনী 7-এ 1 থেকে 15 পর্যন্ত আছে আমাদের নৈবিত্তিক বা বহুনির্বাচনী প্রশ্ন, যেটাই বলো না কেন, ঠিক আছে। সো প্রশ্নগুলো আমরা আগে সমাধান করি চলো। এখানে দেখো বলছে সেট প্রকাশের পদ্ধতি কয়টি, অর্থাৎ সেট দুইটা পদ্ধতিতে প্রকাশ করা যায়, তাহলে খ নাম্বার দুইটি। নিচের কোনটি যে কোনো সেটের উপসেট, তাহলে যে কোনো সেটের উপসেট আমরা জানি একটা লাস্টে একদম ফাঁকা সেট হয়। ফাঁকা সেট কোনটা? ফাঁকা বা এমটি সেট, এই যে এইটা, ঠিক আছে। এইভাবেও হয়, এইভাবে দিয়ে এভাবে কেটে দিতে হয়, অথবা শুধুমাত্র এরকম খালি ব্র্যাকেট যদি থাকে সেটাও কিন্তু আমাদের এমটি সেট, এটাও এমটি সেট, এটাও এমটি সেট। ওকে, আচ্ছা, তাহলে এটা গ নাম্বারটা এমটি সেট। এখানে সেট দেওয়া আছে, সেটের ভিতরে একটা উপাত্ত দেওয়া আছে শুধু শূন্য। সেটের উপাদান সংখ্যা কয়টি? তাহলে এই সেটের মধ্যে উপাদান আছে কয়টা? একটা শূন্য আছে শুধু, তাহলে একটা, তাই না? তার মানে কত হবে? এইটা হবে, জাস্ট একটা উপাদান আছে। তারপরে যদি আমরা লক্ষ্য করি 4 নম্বরটা, এখানে কি বলছে S equal x is to x জোড় সংখ্যা এবং 1 less than equal x less than equal 7, সেটটির তালিকা পদ্ধতিতে নিচের কোনটি সঠিক? এখানে বলছে একের থেকে বড় বা সমান এবং সাতের থেকে, অর্থাৎ সাতের থেকে ছোট বা 7 পর্যন্ত, সাতের সমান এই এক্সটা হবে, ঠিক আছে। কিন্তু এইখানে আমাদের আর একটা প্রশ্ন দিয়ে দিছে, সেটা বলছে জোড় সংখ্যা। কি বলছে? জোড় সংখ্যা, মানে শর্ত দিছে আর কি। তাই এক তো জোড় সংখ্যা না, তাহলে এক হবে না, একের সাথে বড় সংখ্যা হবে। 7 তো বিজোড় সংখ্যা, জোড় সংখ্যা না, তার মানে 7-এর থেকে ছোট হবে। তাহলে জোড় সংখ্যা কি একের থেকে? এখানে যদি দেখি এটা তো 3 আছে, তার মানে এটা তো হবেই না, আগেই কাটা, ঠিক আছে। 2 4 6, তার মানে একের সাথে বড় 2, আবার জোড় সংখ্যা। তারপরে 4, এটাও জোড় সংখ্যা, 6 এটাও জোড় সংখ্যা। আবার যদি 8 চলে যায় 7-এর উপরে চলে যাবে, আর তো যাবে না এই তিনটাই, তার মানে এটাই কিন্তু এই এক্সের 2 4 6। দেখো এই যে জোড় সংখ্যাও আছে প্লাস একের থেকে বড় 7-এর থেকে ছোট, ঠিক আছে। তার মানে এইটা আমাদের অ্যান্সার। 5 নম্বরে কি বলছে দেখো, এ ইকুয়াল 2 3 4 এবং বি ইকুয়াল 5 7 হলে এ কাপ বি নির্ণয় করো। তুমি যদি আগের আমার ক্লাসটা দেখে থাকো তাহলে এই ক্যাপ আর কাপ এই জিনিসটাকে আমরা অঙ্কের সুবিধার্থে করেছিলাম, তাই না, বলে নিয়েছিলাম। আর কিভাবে করা যায়, ক্যাপ মানে লসাগু না গসাগু, কাপ মানে গসাগু না লসাগু, সেটা কিন্তু খুব ইজিলি আমরা আগের ক্লাসে ডিসকাস করেছি। তুমি যদি দেখে না থাকো তাহলে চলে যেতে পারো আমার প্লে লিস্টে, সেখানে কিন্তু সব অঙ্কগুলো একদম সিরিয়াল বাই দেওয়া আছে। আশা করি তোমাদের অনেক উপকার হবে। ওকে, দেখো তারপরে এটা হচ্ছে কাপ, সরি এটা হচ্ছে ক্যাপ, আর ক্যাপ মানে কি লসাগু, অর্থাৎ এর মধ্যে শুধু কমন যাবে, এর মধ্যে এইরকম থাকলে কি যাবে, কমন যাবে। আর যদি এইরকম থাকে তাহলে এটা হলো কাপ, আর এর মধ্যে কি যায়, কমন আনকমন উভয় যায়। তাহলে এটার মধ্যে শুধু কমন যাবে এ আর বি, তাহলে এখানে 2 আছে, এখানে 2 নাই, 2 যাবে না। এখানে 3 আছে, এখানে 3 নাই, যাবে না। এখানে 4 আছে, এখানে 4 নাই, মানে যাবে না, মানে কিছুই কমন নাই। যখন কিছুই কমন নাই তখন কি সেট, তখন এমটি বা খালি সেট। খালি সেট কোনটা, এই যে এটা ক নাম্বার, ঠিক আছে।
তারপরে কি বলছে, A equal x is to x জোড় সংখ্যা এবং 4 less than x less than 6 এর তালিকা নিচের কোনটি। অর্থাৎ এইখানে আমাদের বলছে 4-এর থেকে বড় হবে কিন্তু 5 6-এর থেকে ছোট হবে। আবার আর একটা শর্ত দিছে কি, এখানে হবে জোড় সংখ্যা। কি হবে? জোড় সংখ্যা। তাহলে 4 আর 6-এর মাঝে কি কোনো জোড় সংখ্যা আছে? একটা সংখ্যাই আছে, সেটা হলো 5, তাই না? আর 5 কি জোড় সংখ্যা? 5 তো জোড় সংখ্যা নয়, তাহলে কি হবে না? কিছুই হবে না, তাই না? যেহেতু 4 আর 6-এর মাঝে কোনো সংখ্যাই নাই আমাদের জোড় সংখ্যা, এই জন্য কোনো সেটই হবে না। তার মানে কি সেট হবে? এমটি সেট, মানে ফাঁকা সেট। তাহলে ফাঁকা সেট কোনটা? এটা। ওকে, তারপরে কি বলছে, P equal x y z নিচে হলে নিচের কোনটি পি এর উপসেট নয়। অর্থাৎ পি এর উপসেট না কোনটা সেটা আমাদের বের করতে হবে। এক্স ওয়াই আছে, এখানে এক্স ওয়াই আছে, এখানে এমটি সেট, এমটি সেটও তো উপসেটই, কিন্তু দেখো ডাব্লিউ এবং জেড আছে এটার সাথে, কিন্তু এখানে তো আমাদের ডাব্লিউ জেড নাই, সুতরাং এইটা আমাদের নাই। তাহলে কোন বলছে উপসেট নয়, এই দুটো এলিমেন্টস আমাদের নাই, তার মানে এইটা উপসেট নয়, উপসেটের মধ্যে পড়বে না, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে কি বলছে, 10-এর গুণনীয়ক সমূহকে সেট, 10-এর গুণনীয়ক সমূহের সেট কোনটি? এখন 10-এর গুণনীয়ক আমরা জানি কি, গুণনীয়ক মানে 10কে যেই যেই সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশ্বাসে কি হয়, বিভাজ্য হয়। অর্থাৎ 1 দিয়ে 10কে ভাগ দেওয়া যাবে, ঠিক আছে, 2 দিয়ে ভাগ দেওয়া যাবে 5 হবে, ওকে, আর কি কিছু দিয়ে দেওয়া যাবে বলো তো? আর কিছু কিন্তু দেওয়া যাবে না ভাগ। তাহলে 1 2 5 আর হচ্ছে 10, কোথায় আছে? এই যে 1 2 5 10, তার মানে এটা হচ্ছে আমাদের গুণনীয়ক। আর তাছাড়াও কিন্তু গুণনীয়ক বের করা আমরা শিখে আসছি ক্লাস 6 থেকে, 5 থেকে শিখছি, তাই না? আচ্ছা, 9 নাম্বারটা যদি আমরা এখানে লক্ষ্য করি তাহলে আমাদের কি বলছে দেখো, এখানে এ ইকুয়াল দিছে 2 3 5 হলে এখানে আমাদের শর্ত দিছে যে এই সেটটা হবে এক্স সাপিয়েন্স এন এর যে সেটটা হবে সেটা হবে আমাদের কি বলছে 1 less than x less than 6 এবং এক্স মৌলিক সংখ্যা, অর্থাৎ এক্সটা হবে মৌলিক সংখ্যা এবং 1-এর থেকে বড় এবং 6-এর থেকে কি ছোট, ঠিক আছে। তাহলে এখানে দেখি যে আমাদের 2 মৌলিক সংখ্যা, 3ও মৌলিক সংখ্যা, 5ও মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা আবার কাকে বলে? যেই সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশ্বাসে বিভাজ্য হয় না, তাকে কি বলে? মৌলিক সংখ্যা বলে। তাহলে আমরা দেখতেছি 2ও মৌলিক সংখ্যা, 2কে শুধু 1 আর 2 দিয়ে ভাগ করা যায়, 3ও মৌলিক সংখ্যা, 3কে শুধু 1 আর 3 দিয়ে ভাগ করা যায়, 5ও মৌলিক সংখ্যা, কারণ 5কে 1 এবং 5 দিয়ে শুধু ভাগ করা যায়, আর কিছু দিয়ে ভাগ করা যায় না, ঠিক আছে। এবং এটা 1-এর চাইতে বড়, 1-এর চাইতে বড়, 6-এর চাইতে ছোট, তার মানে 1 নম্বরটা আমাদের ঠিক আছে। 2 নম্বরে কি বলছে? এখানে বলছে 2 less than equal x less than 7, অর্থাৎ 2-এর সমান অথবা 2-এর চাইতে বড় আর হচ্ছে 7-এর চাইতে ছোট এবং এক্স মৌলিক সংখ্যা, ঠিক আছে। তাহলে 2-এর সমান অবশ্যই 2 তো আছে, 2-এর থেকে সমান আর হচ্ছে কত 7-এর থেকে ছোট, তার মানে এখানে দেখতে পাচ্ছি 7-এর বেশি নাই, মানে 7-এর থেকে ছোটই আছে। আবার একটা শর্ত দিচ্ছে কি মৌলিক সংখ্যা, অবশ্যই এগুলো মৌলিক সংখ্যা, 1 2 মৌলিক, 3 মৌলিক, 5 মৌলিক, তার মানে 2 নম্বরটাও ঠিক আছে। এখানে আবার কি বলছে 2 less than equal x less than equal 5 এবং এক্স মৌলিক সংখ্যা, অর্থাৎ দুইয়ের চাইতে, দুইয়ের সমান অথবা দুইয়ের চাইতে বড়, অর্থাৎ দুইয়ের নিচে যাওয়া যাবে না, এবং পাঁচের সমান অথবা পাঁচের সাথে ছোট, পাঁচের উপরে যাওয়া যাবে না, সেই সংখ্যাটা বলছে, ঠিক আছে। এবং মৌলিক সংখ্যা, এবং সেগুলো কি মৌলিক সংখ্যা, অবশ্যই দুইয়ের সমান, তাহলে 2 আছে, তারপরে 3, তারপরে পাঁচের সমান পর্যন্ত বলছে, মানে 5ও আছে, তার মানে এটাও, অর্থাৎ কয়টায় তিনটেই ঠিক আমাদের। তাহলে তিনটা কোথায় আছে, এই যে ঘ নাম্বারে তিনটা, তার মানে এটা আমাদের অ্যান্সার। ওকে, তারপরে যদি আমরা লক্ষ্য করি এখানে আমাদের কি বলছে দেখো, নিচের তথ্যের আলোকে 10 ও 11 নং প্রশ্নের উত্তর দাও। এখানে আমাদের ই হচ্ছে সার্বিক সেট, এটা আমাদের দিছে 2 3 5 7, আর এ দিছে কি 2 5, বি দিছে 3 5 7। ওকে, এখানে বলছে এসি কোনটি, এসি হচ্ছে পূরক কোণ, এখানে এসিও থাকতে পারে, আবার ফের আবার আমাদের কি থাকতে পারে, এরকম করে এ ডটও দেওয়া থাকতে পারে, ঠিক আছে। অর্থাৎ একই জিনিস, এর উপর সি দেওয়া থাকলেও যা হবে, এর উপরে এইভাবে ডট দেওয়া থাকলেও সে একই জিনিস হবে, পূরক সেটই বোঝায়, ঠিক আছে। তাহলে এ এর পূরক সেট কোনটি, অর্থাৎ এ এর পূরক সেট মানে এ এর বহির্ভূত সেট, অর্থাৎ এ এই যে আমাদের যে সার্বিক সেট আছে, এই সার্বিক সেট আর এই যে এ বলছে এই এ সেট, এখান থেকে আমরা কি করব, এইগুলো বাদ দেবো, 2 আর 2 বাদ যাবে, এখানে 5 আছে, এখানেও 5 আছে, তাহলে বাদ যাবে, অর্থাৎ এর মধ্যে যেগুলো আছে এই সার্বিক সেট থেকে সেগুলো বাদ যাবে। আর বাঁচলো কি, বাঁচলো এখানে আমাদের 3 আর 7, তার মানে এসির পূরক সেট আমাদের কোনটা হবে 3 আর 7। 3 আর 7 কোথায় আছে দেখো তো, এই যে গ নাম্বার 3 আর 7, বুঝতে পারছো নিশ্চয়ই। ওকে, এরকম এর উপর যদি সি থাকে অথবা এরকম ডট থাকে তাহলে আমাদের পূরক সেট। আর পূরক সেটে কি হয়, এই যে এ সেটগুলো বাদ যায়, এই যে এ সেট আছে না, এই এ সেটের উপাদানগুলো এই সার্বিক সেটের মধ্যে থেকে বাদ যাবে। ওকে, বাদ গেলে যা বাঁচবে সেটাই হলো পূরক সেট বা এসি বাই এ ডট যেটাই বলো। তারপরে দেখো এখানে আমাদের কি বলছে 11 নম্বরে, 11 নম্বর বলছে এ কাপ বি সি। ওকে, তার মানে আগে আমাদের কি বের করতে হবে, আগে আমাদের এইখানে বি পূরক সেটটা বের করে নিতে হবে, বিসি। তাহলে এই যে এখানে বি, বির 3 আছে, ঠিক আছে, আমি একটু দাঁড়াও, এখানে দেখো, তাহলে আগে আমাদের কি করতে হবে, বিটা বের করে নিতে হবে এখান থেকে, ঠিক আছে। কারণ এখানে 3 আছে, এখান থেকে 3 বাদ যাবে, এখানে 5 আছে, এখান থেকে 5 বাদ যাবে, এখানে 7 আছে, তার মানে এখান থেকে 7 বাদ যাবে, তাহলে বাঁচলো কি শুধু 2। তার মানে এই সি সমান বিসি সমান কত পেলাম আমরা, শুধু 2 পাইলাম, ঠিক আছে, পূরক সেট। তাহলে এ সেট সমান আমাদের এখানে কত দেওয়া আছে তো দেখো তো, এ সমান দেওয়া আছে আমাদের 2 আর হচ্ছে 5, এটা হচ্ছে এ সেট, ঠিক আছে। তাহলে কাপ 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 মানে কি, এটা হচ্ছে কমন যাবে। তারপরে হচ্ছে বি, বি সেটের মান আছে শুধু কত মান আছে দেখো তো, আমাদের পাইছি 2 পাইছি শুধু, তাই না, তাহলে 2। তাহলে এখন কি এটা মানে কমন, মানে কমন যাবে, তাহলে এখানে 2 আছে, এখানে 2 আছে, শুধু 2 আমাদের কমন যাবে, আর কিছু যাবে না, 5 যাবে না, তার মানে 2। তার মানে এ কাপ বি সি বা বি ডট বা বি পূরক কোণ যেটাই বলো না কেন কোনটি, তাহলে শুধু 2, এইটা বোঝা গেছে। এখানে পূরক কোণ, পূরক আছে, ঠিক আছে, এই জন্য বিসি আগে বের করে নেবো, তাহলে বিসি পাইলাম শুধু বি, তাহলে এ আর বি, তারপর বিসি বের করবো পরে। ওকে, তাহলে এটা পেয়ে গেছি। আচ্ছা, তারপরের পৃষ্ঠায় যদি যাও 123 নং পৃষ্ঠা, তাহলে দেখবা যে এরকম একটা আমাদের দেয়া আছে যে পাশের ভেনচিত্রটির আলোকে 12 থেকে 15 নং প্রশ্নের উত্তর দাও। এই যে একটা ভেনচিত্র, এই ভেনচিত্রে এই যে এরকম মনে করো দেওয়া আছে, এটা হচ্ছে এই যে চতুর্ভুজের মতো যেটা দেওয়া আছে এটা হচ্ছে সার্বিক সেট, ঠিক আছে? এটা হচ্ছে ইউ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে সার্বিক সেটের মধ্যে কি আছে? এই সবগুলো আছে, 1 2 3 4 5 6 7 8 পর্যন্ত উপাদান আছে, ঠিক আছে? আর এর আছে কয়টা? 1 2 3 4, বির আছে 2 3 5 6, আর সির সেট কোনগুলা? এই যে মানে সির এক বৃত্তের মধ্যে যেটা আছে, ঠিক আছে, 3 4 6 7। এখন থেকে আমাদের প্রশ্ন বলছে কি সার্বিক সেট কোনটি? তাহলে সার্বিক সেট এই যে ইউ দ্বারা প্রকাশ করা হয় এটা, তাহলে সার্বিক সেট কোনটি? এই যে ইউ, এটা। কোনটি বিসি সেট, অর্থাৎ বি ডট, ঠিক আছে, অর্থাৎ বি বাদ যাবে। তাহলে বির মধ্যে কি কি আছে দেখো তো, বির মধ্যে আছে হচ্ছে 2 3 আর হচ্ছে 5 6, তার মানে এই কটা বাদ যাবে, 2 3 5 6 বাদ যাবে, যে কটা বাকি আছে সেই কটাই হবে, কারণ ইউ সেটের মধ্যে সবগুলোই আছে, তাই না? এই সবগুলোর ভিতর থেকে তাহলে যেহেতু বি ডট বলছে তাহলে বির বহির্ভূত সেট, অর্থাৎ বি কয়টা বাদ যাবে, ঠিক আছে? তাহলে বিতে আছে 2 3 5 6, এই কটা বাদ গেলে তাহলে আমাদের কি বেঁচে আছে 1 4 7 8। তাহলে 1 4 7 8 কোথায় আছে দেখো তো, এই যে 1 4 7 8, তার মানে এটা। তারপরটা কি বলছে, কোনটি এ কাপ বি সেট, অর্থাৎ এ আর বির মধ্যে কমন আছে। তাহলে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাই না? তাহলে এ আর বির মধ্যে কমন আছে কোনটা? এটা আর এটা, এই 2। এখন বলতে পারো 6, 6 না, 6 তো সি এর আর বির মধ্যে পড়ছে, কারণ এই যে এই বৃত্তটা যদি লক্ষ্য করো, দেখো এই বৃত্তটা আর যে এ এর এই বৃত্তটা, এই বৃত্তের মধ্যে এইটুকু হচ্ছে কমন, তাই না? এইটুকু হচ্ছে কমন। তাহলে এইটুকুর মধ্যে কি আছে? 2 আর 3 আছে। ওকে, তার মানে আমাদের কি আছে? 2 আর 3 আছে। তার মানে 2 আর 3 কোনটা আছে দেখো তো, এখানে 2 আর 3 যে ক নাম্বার, তার মানে এটা আমাদের অ্যান্সার। লাস্টে কি বলছে, কোনটি এ কাপ বি সেট, এটা মানে কমনও আনকমনও যাবে এ আর বির মধ্যে, ঠিক আছে? তাহলে এ আর বি এর মধ্যে যদি আমরা দেখি তাহলে কি যাবে, এর মধ্যে কমনও যাবে এবং আনকমনও যাবে। তার মানে এখানে কি আছে, 1 আছে, 1 যাবে, 2 3 4 5 6। ওকে, তাহলে এ আর বি বলছে, তাহলে 1 2 3 4 5 6 সবগুলোই যাবে। তাহলে 1 থেকে 6 পর্যন্ত, 1 থেকে 6 পর্যন্ত কোথায় আছে, যে ক নাম্বারটা আছে। সো এটা আমাদের অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারছো। নৈবিত্তিক প্রশ্ন ছিল 15 পর্যন্তই। ওকে, সো আজকের ক্লাসটার জন্য আমাদের এতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।